কিসে ভর্তি করব, সায়েন্স, আর্টস না কমার্স? বিশেষ করে মাধ্যমিকের পরে এই প্রশ্ন আসে। আর উচ্চ মাধ্যমিকের পরে যে প্রশ্নটা আসে সেটা হলো তাদেরকে কি জয়েন্ট দেব না নিট দেওয়াবো, অর্থাৎ তারা ইঞ্জিনিয়ারিং পড়বে না ডাক্তারি পড়বে। এটাও কিন্তু সিদ্ধান্ত নেওয়া অনেকের ক্ষেত্রে কঠিন। অনেকে আবার ভাবে যে না, কোনটার বাজার ভালো, ইঞ্জিনিয়ারিংয়ের বাজার ভালো না ডাক্তারির বাজার ভালো, যেটা ডিমান্ড বেশি আমরা সেই দিকে পড়াবো। একই রকম মাধ্যমিকের পরেও একই রকম প্রশ্নগুলো কিন্তু আসে, অর্থাৎ কোনটার বাজার ভালো, সায়েন্সের বাজার ভালো না আর্টসের বাজার ভালো না কমার্সের বাজার ভালো। অর্থাৎ এই যে বাজার দেখে স্ট্রিম সিলেকশন বা পেশা সিলেকশান, সাবজেক্ট সিলেকশান, এটা শুধুমাত্র মেধার অপচয় নয়, মেধার প্রতি অবিচার নয়, আমি মনে করি এটা একটা অন্যায়ও বটে। কারণ এক একজন মানুষ এক একটা প্রতিভা নিয়ে জন্মায়, এক একজনের মস্তিষ্ক এক এক দিকে শক্তিশালী থাকে। সেটা না জেনে তার কোনো একটা পরীক্ষা রেজাল্টের ভিত্তিতে যদি তাকে আমরা ভর্তি করে দিই কোনো একটা বিষয়ে, তার রেজাল্ট কিন্তু কখনো ভালো হতে পারে না। সাময়িক হয়তো কোনো পরিস্থিতিতে পড়ে সে হয়তো ভালো করছে, কিন্তু ইন the long run সে কিন্তু সেখানটা টিকে থাকতে পারবে না, তার পক্ষে কখনোই সেটা সুখকর হবে না। আমি এরকম বহু উদাহরণ দেখেছি। মাধ্যমিকের পর সে কিসে ভর্তি হবে, সায়েন্সে ভর্তি হবে না আর্টসে ভর্তি হবে না কমার্সে ভর্তি হবে, সেটা দেখে নেওয়া প্রয়োজন। তার জন্য সায়েন্টিফিক কিছু পদ্ধতি আছে, কিছু বিজ্ঞানসম্মত পদ্ধতি আছে, সেগুলো যদি আমরা প্রয়োগ করি, সেগুলোর মধ্য দিয়ে যদি আমরা যাই, তাহলে কিন্তু আমরা নিশ্চিতভাবে বলতে বলতে পারবো অর্থাৎ কোন স্ট্রিম তার জন্য উপযোগী। অর্থাৎ তার যে জন্মগত প্রতিভা, ইনবর্ন পটেনশিয়াল, সে কি বলছে, কোন বিষয়ে পড়ার কথা বলছে, এটা আমরা জানতে পারবো। এবং জেনে নিয়ে যদি আমরা সিদ্ধান্ত নিই তাহলে কিন্তু সেই সিদ্ধান্তটা সঠিক সিদ্ধান্ত হবে। আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি, আমি একজন মধ্যবয়স্ক প্রধান শিক্ষিকা, সে পদার্থবিজ্ঞানে এমএসসি করেছে, সে আমার কাছে এসেছিল DMIT করাতে। তো ওনার DMIT যখন করলাম তখন দেখা গেল যে ওনার স্ট্রিম সিলেকশানটাই ভুল ছিল, অর্থাৎ সায়েন্সে পড়াটা ওনার ঠিক হয়নি, ওনার পড়া উচিত ছিল ম্যানেজমেন্ট নিয়ে। এটা DMIT রিপোর্ট বলছে। আমি শুরুতে একটুখানি কনফিউশন ছিলাম, নিজে কনফিউজ ছিলাম যে রিপোর্টটা ঠিক এসছে তো।
একজন প্রতিষ্ঠিত প্রধান শিক্ষিকা, তাকে হঠাৎ করে বলবো যে আপনার স্ট্রিম সিলেকশান ঠিক হয়নি, দীর্ঘদিনের শিক্ষিকা, তাকে এই কথাটা বলি কি করে? কিন্তু বলতেই হবে, কারণ রিপোর্ট এসে রিপিট তো আর আমার পক্ষে বদলানো সম্ভব নয়। ওনাকে যখন কাউন্সিলিং করতে বসলাম, বিষয়টা যখন ওনার সামনে রাখলাম, উনি বললেন যে না ঠিকই তো, রিপোর্ট তো ভুল কিছু আসেনি। কারণ আমি ফিজিক্সে এমএসসি করেছি, কোনোদিন ফিজিক্স পড়িয়ে আমার কাছে ভালো লাগতো না, আমি কখনো স্যাটিসফাইড ছিলাম না আমার জবের ক্ষেত্রে। সেই জন্য চিরকাল আমি এক ছটফট করতাম, একটা আনরেস্ট আমার মধ্যে কাজ করতো। সেই জন্য আমি সবসময় খুঁজতাম যে কী করে আমি একটা প্রধান শিক্ষিকা হতে পারবো বা একটা ম্যানেজমেন্টের পোস্টে আমি যেতে পারবো। এবং সেটা আমি গেছি। যাওয়ার পর থেকে আমার জব স্যাটিসফ্যাকশান, অর্থাৎ আমি ভালো কাজ করছি, আমার একটা সন্তুষ্টি আছে, আমার একটা স্যাটিসফ্যাকশান আছে, আমি ভালো কাজ করছি, আমার মনে হচ্ছে না আমার আর কোথাও পেশা পরিবর্তনের কোনো প্রয়োজন আছে। এই যে বিষয়টা দেখুন, সে হয়তো পরিবেশ পরিস্থিতির কারণে সে সায়েন্সে ভর্তি হয়েছিল, কিন্তু সায়েন্সটা তার জন্য নয়। এবার তার লোভ অ্যানালাইসিস করে দেখা গেল যে উনি যদি আরেকটু এগোতেন তাহলে উনি আইএএস আইপিএসও হতে পারতেন। ওনার কিন্তু সেই ইনার পটেনশিয়াল ছিল, এর চাইতে বড় উচ্চ পদে উনি যেতে পারতেন যদি উনি ম্যানেজমেন্ট নিয়ে পড়তেন, তাহলে ওনাকে একটা স্কুলের হেডমিস্ট্রেস হয়েই থাকতে হতো না। তো যাই হোক, সেই বয়স তো আর নেই, সেই বয়স নেই, উনি অলরেডি জীবনের বড় বড় সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন অ্যানালাইসিস না করেই। তো সেই জন্য এই ঘটনা কিন্তু সবসময়ই ঘটছে। কিছুদিন আগে আমার কাছে একজন এসছিল, সে অলরেডি বিটেকে ফেল করেছে, সাইকিয়াট্রিস্ট দেখিয়ে সে মেডিসিন সে নিচ্ছে, আমার কাছে এসেছিল। তারপর দেখলাম যে তার ক্ষেত্রে একই কথা, অর্থাৎ তার আর্টস নিয়ে পড়ার কথা, তাকে জোর করে সায়েন্সে ভর্তি করা হয়েছে। কেন না বিটেক পড়লে তার ভালো চাকরি বাকরি হবে। আদৌ সে বিটেক কমপ্লিট করতে পারলো না। তারপর সে এমন মানসিক চাপ যে সাইকিয়াট্রিস্টের কাছে গিয়ে তাকে ওষুধ খেতে হচ্ছে। অর্থাৎ তার যে ল্যাঙ্গুয়েজ বেস সেটা স্ট্রং। তাকে যখন সমস্ত অ্যানালিসিস করিয়ে দেওয়া হলো, তখন সে অত্যন্ত খুশি, বলছে না একদম তো ঠিক, এটা করলে আমি অন্তত অনেক ভালো করতে পারতাম। এরকম প্রচুর অঘটন কিন্তু আমাদের জীবনে ঘটছে। সেই জন্য আমি বলছি এটা মেধার প্রতি অবিচার, একটা অন্যায় করা হচ্ছে। অর্থাৎ সমাজের সম্পদ, দেশের সম্পদ, নিজের সম্পদ, এগুলোকে আমরা কিন্তু অপচয়, অপব্যবহার করছি। সেই জন্য সায়েন্সে পড়বো না আর্টসে পড়বো না কমার্সে পড়বো, এই সিদ্ধান্তটা সায়েন্টিফিক্যালি নেওয়া উচিত। আমরা নিজেরা যদি নিতে পারি, তার প্রবণতা ঠিক করে বুঝতে পারি, খুব ভালো, ওয়েল অ্যান্ড গুড, কোনো প্রবলেম নেই। যদি বুঝতে না পারি তাহলে অবশ্যই আমাদের আর টেকনোলজির সাহায্য নেওয়া উচিত, সাহায্য নিয়ে সিদ্ধান্ত নেওয়া উচিত।
তারপর বলছি যে কোটায় গিয়ে ছেলেমেয়েরা আত্মহত্যা করছে, সুইসাইড করছে। কেন সুইসাইড করছে? তার কারণ হচ্ছে যে তার যে মস্তিষ্কের ক্ষমতা সেই অনুসারে তাকে আর পড়তে দেওয়া হচ্ছে না। কারো হয়তো বায়োলজিক্যাল সায়েন্সে বেসটা স্ট্রং আছে, তাকে সেইখানটায় না দিয়ে তাকে বলা হচ্ছে যে সে ইঞ্জিনিয়ারিং পড়তে, তাকে জয়েন্টে কম্পিট করতে বলা হচ্ছে। তার মেধার জন্য হয়তো সে জয়েন্টে কম্পিট করছে, সে হয়তো আইআইটিতে চান্সও পেয়ে যাচ্ছে, কিন্তু শেষে গিয়ে কিন্তু আর সেখানটা সে ভালো করছে না। আইআইটিতে গিয়েও হয়তো সে খুব ভালো করছে না, সেখান থেকে সে ব্যর্থ হতাশ হয়ে ফিরে আসছে। যদি পেয়েও যায়, পাবে এরকম কিছু নাই, তার আগেই হয়তো অনেকে সুইসাইড করে দেয়, কিন্তু পেয়ে গেলেও কিন্তু সে সেখান থেকে দাঁড়াতে পারবে না। সেই জন্য জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত অত্যন্ত গুরুত্ব দিয়ে ভাবা উচিত। একেবারে অন্ধকারে আন্দাজি কোনোরকম সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। সেটা যদি নেওয়া হয় তাহলে সেটা কিন্তু আর সেই ছাত্রের ক্ষেত্রে, সেই পড়ুয়ার ক্ষেত্রে এটা যেমন বিপজ্জনক একটা বিপর্যয়, ডিজাস্টার, তেমনি সেটা সমাজের জন্য ডিজাস্টার, সবার জন্য একটা ডিজাস্টার। এটা কখনোই হওয়া উচিত নয়, এটা একেবারেই কাম্য নয়। সেই জন্য আমি সাজেস্ট করব অন্তত মা বাবাদের যে যারা একটু কনফিউজড আছেন এই ব্যাপারে, কোথায় যাব কি যাব, তারা অন্তত এই DMIT করিয়ে নিন, আমাদের সংস্থায় আসুন, আমরা করিয়ে দেব। একদম নিশ্চিতভাবে আপনারা সিদ্ধান্ত নিতে পারবেন, নির্ভয়ে সিদ্ধান্ত নিতে পারবেন। আর বাকিদের ক্ষেত্রে বলতে সবার ক্ষেত্রেই করানো উচিত। কারণ দেখুন, আমাদের অ্যানালাইসিসে খালি চোখে আন্দাজ যেটা আমরা করি, ইনটিউশন যেটা বলি, সেই ইনটিউশন সবসময় ঠিক নাও হতে পারে। সেজন্য টেকনোলজির সাহায্য নিয়ে আপনারা নিশ্চিত হয়ে নিন যে সে কোন স্ট্রিমে পড়বে, তার কোন দিকে স্ট্রেংথ বেশি আছে, তার ভালো লাগার জায়গাগুলো কী আছে, সেটা যদি দেই তাহলে কিন্তু সারা জীবন সে আর ঠিকভাবে এগোতে পারবে। আজকে দেখুন অনেককে আমরা দেখছি জব স্যাটিসফ্যাকশান নেই, অনেকে হয়তো কাজ করছে জব স্যাটিসফ্যাকশান নেই, এরকম অনেককে আমরা দেখেছি। অর্থাৎ তাদের জব স্যাটিসফ্যাকশান বলতে তাদের দিনগত পাপক্ষয়, অফিস থেকে ফিরে আসছে, মন খারাপ করছে, গালাগালি করছে, তার নিজের লাইফটা যেন হেল হয়ে গেছে। তার কারণ একটাই যে সে যে কাজটা করছে সেই কাজটা তার মস্তিষ্কের শক্তির উপযোগী নয়। অর্থাৎ তার যে প্রকৃতি, তার যা নেচার, তার বিরুদ্ধে সে কাজ করছে, জীবিকার জন্য কাজ করছে। সেই জন্য জীবিকার কাজটা যদি তার ইনবর্ন পটেনশিয়ালের সাথে আর সামঞ্জস্যপূর্ণ হয় তাহলে কিন্তু তার জীবনটাও তখন উপভোগ্য হবে, অর্থাৎ লাইফটাও একটা এনজয়েবল লাইফ হবে, অর্থাৎ সে কাজ করে সেখানটা সন্তুষ্টি পাবে, স্যাটিসফ্যাকশান পাবে। সেই জন্য আমি বলবো সবার ক্ষেত্রে এটা জরুরি, তার ইনবর্ন পটেনশিয়ালটা জেনে যদি আমরা আমাদের পেশা ঠিক করি, ভবিষ্যতের কাজকর্ম ঠিক করি, তাহলে সেটা অবশ্যই সবার পক্ষে ভালো হবে। আমাদের এই যে নিজেকে জানো সিরিজ শুরু করেছি, সেই সিরিজের আজকে একটা পর্ব হলো। পরবর্তীকালে আমরা আরও নতুন কোনো বিষয় নিয়ে আসব। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।